আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো ছেচল্লিশ এর সমাধান করে দিচ্ছি। এখানে লক্ষ্য করো, ছয় দশমিক এক দশমিক দশে বলেছে যে কবিতার কাঠামো বুঝি। তো এখানে লক্ষ্য করো যে ছকটি আছে, আমরা আজকের এই ভিডিওতে একটি নমুনা উত্তর দিব এই ছকের জন্য। তো এখানে প্রথমত অনুপ্রাসের উদাহরণ, এখানে হচ্ছে পুনরাবৃত্তি অনুপ্রাস। আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন। এখানে লক্ষ্য করো যে আমি শব্দে, এখানে লক্ষ্য করো যে চিনি শব্দে চ এবং চিরচেনা শব্দে চ, স্বজনে জ এবং একজন এখানে জ, মানে চ এবং জ পুনরাবৃত্তি ঘটেছে। আবার চিনি এবং চিরচেনা শব্দে ন ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে, অর্থাৎ এখানে পুনরাবৃত্তি অনুপ্রাস রয়েছে। তারপরে উপমার উদাহরণ, জ্যোৎস্নার চাদরে ঢাকা, এখানে জ্যোৎস্নাকে চাদরের সঙ্গে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীরগতির, ছন্দের ধরন, কবিতাটি গদ্য ছন্দে লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।